কেমন আছেন সবাই? আপনার ফোনে কল আসলে বা কল দেওয়ার সময় আপনার প্রিয়জন বা গার্লফ্রেন্ড বা যে কোনো ব্যক্তির ছবি আপনার ফোন ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন। যেমন এইখানে কিন্তু কল আসার সাথে সাথে ছবিটা দেখা যাচ্ছে। সেম এখানে আপনার প্রিয়জন বা যে কোনো ব্যক্তির ছবি আপনি সেট করতে পারবেন। কিভাবে সেট করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কল অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন, এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি কল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ছবিটা আপনি যে সিমে সেট করবেন সেই সিমটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি Background অপশানে ক্লিক করবেন, তারপর আপনি এখানে প্লাস অপশানে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। আপনি যে ছবিটা সিলেক্ট করবেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে সেই ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করার পর এখানে আপনি সেট কল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এরপর থেকে আপনার ফোনে কল আসলে ছবি দেখা যাবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।